এমন সুন্দর জীবন নষ্ট করে দিচ্ছ কেন এমন হায়াত নষ্ট করে দিচ্ছ কেন এ পর্যন্ত যে যতগুলো নারী দেখছো সবগুলো দিলে তুমি সামলাইতে পারবে সারাদিনে যে যত নারী দেখছো সবগুলো দিলে সামলাইতে পারবা তাইলে এত নারী দিয়ে করবা কি এত নারী দিয়ে করবা কি বাফ এত নর্তকি দিয়ে তুমি করবা কি কাছে তো কিছু নাই বাবা যে নারী তার ছবি লাইছে নাটকেই যে নারী তার ছবি দিয়ে ফেলছে তার কাছে তো কিছু নাই সে পয়সার মূল্যে বিক্রি করে দিছে ওর কাছে তো কিছু নাই ওর হাসি তো ধোকা ওর দেহ তো ধোকা ওর রূপ যৌবন তো ধোকা বে হায়া নারী বেপর্দা নারী সে তো নিজের রূপ আর যৌবন ফেরি করে দিছে সে তো খোলা মাঠে ছেড়ে দিছে যে বুড়া জোয়ান আতুর লুলা পঙ্গু আমারে দেখো তুমি দেখলেই আমার পয়সা আই তাহলে সে তো পয়সার জন্য নিজের শরীর প্রদর্শন করছে তোমার জন্য না তোমার জন্য হলেও তো একা তোমারে দেখাই আর একাত দেখায় এই জন্য স্ত্রী হালাল এবং শুধু তার স্বামীর শুধু তার স্বামীর নবী বলছে নারী নেককার নারী, ওই নারী সতী ওই নারী ওই নারী উত্তম নারী ইজা নাজারা ইলাই যার স্বামী যখন তার দিকে তাকায় তো তার সৌন্দর্য দেখে তার সাজগোজ দেখে তার হাসি মাখা মুখ দেখে স্বামীর দিল শান্ত হয়েছে নারী বলে তাকে আল্লাহর নবী বলছে মাস্তফা আদাল মিন বা তাক ওয়াল্লাহ খাই লাহু আল মার বলছে আল্লাহর এই পৃথিবীতে তাকওয়ার পরে ইমান ইসলাম নামাজ রোজা বন্দীগী এই ইবাদতের পরে কোন ব্যক্তি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ তার যে অর্জন সম্পদ নিয়ামত দুনিয়াবি যা সে পেলো তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আলমার সালিহা একজন সতী স্ত্রী বিশ্বাস করে কেউ যদি একজন নেককার স্ত্রী না পায় চরিত্রহীন স্ত্রী মিলে যায় কারো সে শেষ আর কেউ যদি নেককার একজন বিবি পায় গোটা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত সেই পা এই পৃথিবীর বাকি সম্পদ কুটিবার পাওয়ার চাইতেও একজন পবিত্র ন্যাক্কার চরিত্রবান পর্দানসীন সতী সাধ্য স্ত্রী মিলে যাওয়া আল্লাহর কসম এটা জীবনের সবচেয়ে বড় প্রশান্তি সবচেয়ে বড় আনন্দ সবচেয়ে বড় সান্ত্বনা আর সেটা মিলবে না বাফ আমার আব্বা একটা ছেলেকে বলি এই লাগাতার অব্যাহত নারী দেখলে ছবি দেখলে জিনা ব্যবীচারের দৃশ্য দেখলে পবিত্র নারী মিলবে না এটা আল্লাহর ওয়াদা কোরআনের আল্লাহ কোরআনে বলছে ব্যবচারী পুরুষ তার কপালে বিবাহিত সে যাকে করবে সেটা দুইটাই হবে আল্লাহ পাক বলছে হয় জানিয়া আরেকটা ব্যবিচারিনী নারী মুশ্রিকা অথবা কোন মুশ্রিক নারী কসংখ্যদার কোরআন শরীফ রায় অজানিয়া তুলা ইয়ান ইল্লা জানিন আউ মুসনিক কোন বলছে এবং কোন নারী যদি বেবিচারী হয় নারী যদি চরিত্রহীন হয় আল্লাহ ওয়াদা দিছে অর কপালে স্বামী জুটবে যেটা এটার পরিচয় হবে দুইটা হয় সে বেবিচারী পুরুষ আর নয়তো মুশরিক আর কেমনে কইতো আল্লাহ বাংলায় কইতো আর কেমনে বলতো বাবা বাংলায় বলতো বাংলায় আলাল মকিন এবং আল্লাহ বলেন কোন বেবিচারী পুরুষ কিংবা বেবিচারিণী নারী ইমানদারের জন্য হারাম হারামদারের জন্য হারাম করে দেওয়া হারাম করে দেওয়া এজন্য দয়া করে একজন হোক দুইজন হোক পর্দার আড়ালের যে মা বোনরা আছেন ও বলি মা বোন হে মুসলিম কন্যা তুমি তোমার ইজ্জতের হেফাজত করো তুমি তোমার আখলাকের হেফাজত যুবকের ফাঁদে তুমি তোমার ইজ্জত দিয়ে দিও না ও তোমাকে ধোকা দিবে তোমাকে ধোকা দিবে আল্লাহ আমাদের বোনদেরকে মেয়েদেরকে ছেলেদেরকে আমাদের নজওয়ানদেরকে হেফাজত করে অতএব আমরা একটা আশা করি এটা আর কি ভাবি যে এই ছেলে পেলেদেরকে ওরা বেশি পরিমাণ গুনার মধ্যে পাগল বানায় ফেলছে ওদের চুল চেহারা লেবাস পোশাক আখলা মোবাইল নারী অসভ্যতা অস্থিরতা সবার সামনে আপনি এটা বিবেক দিয়া ভাববেন কিরে বাবা আছে দাদা আছে এলাকার মানুষ আছে চারিদিকে মসজিদ যেই গল্লি দিয়ে সে হাঁটুক ওই গল্লি দিয়েই একটা একটা মসজিদ আছে কিন্তু কোনো কিছু তার একটু লজ্জাবোধও করে না কিরে তার বাবা কই নাহলে মা কই আমি জীবনে একবার একটা টুফি চারটা ফুল মাঝখান দিয়ে চার জাখানে রঙিন চারটা ফুলওয়ালা একটা টুফি পরছিলাম জীবনে একবার আমার আব্বা বাসায় যাওয়ার পরে আমার মারে বলছে মা আমার মাথার থেকে সে টুপিটা খোলায় ফেলছে বলছে তোর আব্বা বলছে যে তোর বাবাই জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া অন্য কোনো টুপি পরে নাই তোরে নিষেধ করছে টুপি পড়তি না আর কোনোদিন পরি নাই আর কসম খোদার আর কোনোদিন হ্যাঁ হ্যাঁ আমি জীবনে একবার শুধু আমার আব্বারে বলছিলাম আব্বা আমি শুধু এই মাদ্রাসায় পড়তাম না আমার আরেকটা মাদ্রাসা ভর্তি করাই দেন আমার আব্বা বলছে ফুত পরের লোকমা ভাত আমার ঘরে খাইও না তুমি যাও যেখানে মন চায় পড়লে পড়ো না পড়লে না কিন্তু আর এক লোকমা ভাত আমার ঘরে খাইও না আমি কানতে কানতে ঠিকই মাদ্রাসায় চলে গেছি তাহলে আমার বলার উদ্দেশ্য হল আপনারাই ভাবেন আপনাদের পরিবার সন্তান এইভাবে লাগাম ছাড়া হাত ছাড়া হয়ে গেল কেন এটা কি কোনো কথা হইতে পারে যে একজন মুসলিম ছেলে অথচ তার চুল মুশ্রিকের মতো এটা কি একটা কথা হইতে পারে যে একটা মুসলিম ছেলে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়বে না কোনো দিনও না এটা মেনে নেওয়ার মতো বিষয় বাস তোমরা একটা ছেলে বিবেক থাকলে তোমরা বলো ভাই এজন্য তোমরা ফজরের ক্যাম্পেইন করো তোমাদের কাছে যুবক বলি একটা ছেলে হলেও তুমি নিয়ত করো যে আমি ফজর পড়বো আমি অন্যকে ফজরের জন্য ডাকবো আমরা একটা ক্যাম্পেইন কাজ করি ফজর ক্যাম্পেইন আমাদের একটা মেহনত আছে সারা দেশে আলহামদুলিল্লাহ আমাদের অনেক যুবক আছে যারা ফজরের জন্য বন্ধুদেরকে ডাকে ডাকে আলহামদুলিল্লা গতকালকেও আমার মাদ্রাসায় এরকম এক বয়সী চোদ্দ ষোলো সতেরো বছরের প্রায় সাতাশি জন ছেলে এক ধরনের ফজর ক্যাম্পেইনের গেঞ্জি গায়ে ওরা আমার সাথে এসে দেখা করে গেছে ওরা এ এক বয়সী আলহামদুলিল্লাহ ফজরের জন্য বন্ধুদেরকে ডাকে প্রিয় ভাই সবাই মিলে একসাথে নষ্ট হয়ে গেলে হইতো না এ জাতি টিকবে না আমাদের ভবিষ্যৎ কষ্টের হবে আমাদের ভবিষ্যৎ উনিশশো সাল থেকে তিনে রক্ত ঝরছে আজকে প্রায় সাতাত্তর বছর এখনো মুসলমান নিরাপত্তা পায়নি উনিশশো সাল থেকে কাশ্মীরের মুসলমান নির্যাতিত আজকে প্রায় আটাত্তর বছর এখনও নিরাপত্তা পায় না উনিশশো সাল থেকে রোহিঙ্গা মুসলমান নির্যাতিত আজকে প্রায় একষট্টি বছর এখনো নিরাপত্তা পায় না তোমরা বাড়াবাড়ি করো না আমি অনুরোধ করলাম আমার বাবাদের কাছে আমার অনুরোধ আপনারা প্রত্যেকেই আপনাদের সন্তানের দিকে ফিরান আল্লাহ তালা নিষেধ করছে গান বাদ্য গায়িকা নায়িকা নারী এর ফাঁদে না পড়ত ইমামে আজম আবু হানিফা বলছে সিমাউল আগানি ফিসকুন গান বাদ্য এটা প্রকাশ্য পাপ অত্তালাজুদু বিহা কুফরুন আহা এটা সাংঘাতিক কথা গান বাদ্য শুনে যদি কেউ মজা পায় স্বাদ পায় গান শুননা যদি কেউ তাল মারে আ মনে করেন বলল হাত নাড়ল অনেক মানুষ আছে ছেলে এরকম করে এর মনে করেন হাতের টাল মানে না এরপরে হাত শরীর ঘুরলো মনে করেন যেখানে আছে ওখানে বাড়ি দিল পায়ের মধ্যে নুপুরের মতো পাও গানের তালে তালে আল্লাহর কসম আমাদের ইমাম আবু হানিফা তিনি বলছেন এটা গান শুনে বাদ্যের তালে তালে যদি কেউ মজা পায় এটা কুফুরি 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 আহা যদি ইমান হারা হয়ে কবরে যায় চিরস্থায়ী জাহান্না চিরস্থায়ী জাহান্না আমাদের সাল্লাম হাদিসে বলছেন আমালুকুম লুকুম্মা অর্থ হল তোমাদের আমল তোমাদের কর্ম তোমাদের শাসক অর্থাৎ আমাদের আচরণ আমাদের আমল আমাদের শাসক বানায় আমাদের মন্দ আমল আমাদের শাসককে মন্দ বানায় আমাদের উত্তম আমল আমাদের শাসককে উত্তম বানায় তো বাস্তবতা হলো আমরা প্রতিনিয়ত আমরা রাষ্ট্র রাষ্ট্রচক আপনার পদস্থ ব্যক্তিকে পর বারে দোষারোপ করি আমাদের তো আখলাকের কি হাল আমাদের আখলাকের কি হালা এই জন্য এটা লক্ষণীয় বিষয় উল্লেখ করার মতো একটা বিষয় প্রিয় ভাই কথা বলো না আল্লাহর ওাস্তে যদি মানুষের বাচ্চা হও তো কথা বলো না কথা বলো না প্রয়োজনে তুমি চলে যাও কিন্তু কথা বলো না এই জন্য বললাম এটা জরুরি আমরা যদি একজন মুসলমানের জন্য জায়গা ছাড়তে না পারি আমাদের আখলাখ হলো এটা বলে এই জন্য দয়া করে প্রত্যেকে চুপ করে মনোযোগ দিয়ে আসুন যে যখন উঠতে মন চায় আমার একার সামনের ব্যক্তিও কোনো অসুবিধা না আমার কোনো আপত্তি না আমি এই ক্ষেত্রে একটু আগের থেকে ভিন্ন রকম সংখ্যার উপরে কখনোই ভিত্তি করি না আমি এই দেবীদ্বারের গলিতে গলিতে আমি বহু মাহফিল করছি তো বিশ জন পঞ্চাশ জন একশো জন দুশো জন মানুষের সামনে কথা বলছে কোনো অসুবিধা নেই এটা কোনো বিষয় না অতএব দয়া করে সকল ছেলে আমার ছোট ভাই হাফেজ মৌলানা আতিকুর রহমান আশরাফি ও আমার আপন ছোট ভাই তো লম্বা সময় বয়ান করছে কিন্তু ও লাস্টে বলছে আপনারা শুনছেন ছেলেরা তোমরাও শুনছো যে মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করলে আমি এটা পছন্দ করি না এটা আমি মেনে নিতে পারি না আমার এটা আমার পক্ষ থেকে এটা স্পষ্ট নিষেধ অতএব আপনি যদি বাংলা বুঝে থাকেন তাহলে আপনি কষ্ট করে চলে গেলে ভালো দেখেন কেমন অসভ্য দেখেন দেখছেন মানে এর মোবাইলটা ধরে রাখছি হ্যাঁ হ্যাঁ লজ্জা থাকা উচিত ভাইয়া আমি ব্যক্তিগতভাবে ছাড় দেওয়ার মানুষ না কারণ আগে তো বলা হয়েছে এটা আমি বললাম তাহলে গাদ্দারি করার কি আছে এটা কেন এতটা কঠোর কেন আমার এটা একটা পরীক্ষিত আমল আমি তো আমার এটা অভিজ্ঞতা এটা এবং এটা মনোবিজ্ঞানের কথা মানুষের অন্তর একই মুহূর্তে দুই জিনিস ভাবতে পারে না তো কারো অন্তরে যদি মোবাইলটা হাতে থাকে তার দিলে সারাক্ষণ মোবাইলের আসক্তি থাকে মানে এটার কথা মনে পড়ে ঠিকমতো মতো উঠতেছে কি এটারে আজ্ঞায় পিচ্ছায় কমায় ছোট করে বড় করে ফলে বেসারা মোবাইলের প্রতি তার পুরা মনোযোগ থাকে ফলে নিজের দিলে কিছু ঢোকে না ও আর কিছুই বুঝে না তাহলে এরকম যদি এক লক্ষ ওয়াজও কেউ মোবাইলে উঠায় তাহলে তার আখেরাতের কি ফায়দা হবে বলে আখেরাতের অর্জনটা কি হবে ইনসাফ করে বলে কোন বক্তার সাথে যদি কারো ছবি থাকে একটা কি হবে এতে আখেরাতের কি অর্জন আছে কোনো অর্জন মনে হয় তাহলে এই জন্য প্রিয় ছেলেরা বাবা একটা জিনিস সমাজে শুরু হয়েছে দেখে এই পৃথিবীতে এটার জন্য মাতাল হয়ে যাইতে হবে এটা কোনো যুক্তির কথা এই পৃথিবীতে বহু কিছুই আসছে গেছে শেষ পর্যন্ত থাকে নাই কোনোটাই কিন্তু ইনসান থাইকা গেছে আমাদের আমলনামা থেকেই যাও আমি চোখে দেখছি ফিতাওয়ালা ক্যাসেট ফিতাওয়ালা ক্যাসেট হাজার হাজার গান ওই ফিতাওয়ালা ক্যাসেটের মধ্যে ছিল ফিতাওয়ালা ভিডিও হাজার হাজার ছবি হাজার হাজার সিনেমা ওইগুলোতেও ছিল কিন্তু সেগুলো এখন আর পৃথিবীতে নাই কিন্তু ওই পুরুষ নারীগুলোর গুণা মুছে গেছে